Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি ফ্রাইডে স্পেশাল ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের ড্রেস কোড হচ্ছে হোয়াইট এন্ড ব্ল্যাক। তো আমরা সবাই মিলে আজকে কোথায় ঘুরতে যাব এটা নিয়ে থাকছে ফুল একটা ভিডিও। প্লিজ সবাই সাথেই থাকবেন। আর বাইরে এতটা বাতাস, এতটা ভালো লাগতাছে, আমার সাথে সাথে মনে হচ্ছে যে সূর্যটা যাচ্ছে। আর এই হচ্ছে আরনের পাপা, সে হচ্ছে ব্ল্যাক পরেছে আর হোয়াইট, আর আমি ব্ল্যাক পরতে চেয়েছিলাম বাট পরিনি। আমি হচ্ছে আজকে হোয়াইট টি শার্ট পরেছি, হ্যালো কিটি টি শার্ট, আর হচ্ছে আমার খুবই পছন্দের একটা শল পরেছি আমি, হচ্ছে হোয়াইট কালারের শল।
শল না শাল।
আর এই হচ্ছে জিন্স পরেছি আর হোয়াইট জুতো। আর পাশে হচ্ছে আমাদের এই যে হাওয়া মিঠাই, সামনে হচ্ছে ফয়সাল আর পিছনে রিক্সায় হচ্ছে ওরা। তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন ইনশাল্লাহ। আজকে মজার মজার ব্লগ আপনারা দেখতে পারবেন। আর বেশ সম্ভবত রাস্তাতেই আমরা ঘুরবো, তো রাস্তাতেই আমরা কথা বলবো, রাস্তাতেই কি করি না করি সেটা নিয়ে থাকছে ব্লগ।
দাঁড়ামনি, রাস্তায় দাঁড়াও।
এই হচ্ছে রাস্তা। তো সবাইকে বলবো প্লিজ সবাই, আমরা শুক্রবার বলতেই হচ্ছে আমাদের একটা ঈদের দিনের মতো লাগে, কারণ আরনের পাপা শুক্রবার ছাড়া আসলে
কি হইলো? ইসি
ওটার মধ্যে গেছে।
আমাদের ওইভাবে সময় দিতে পারে না।
বাদাম খাইছিলা?
সেজন্য হচ্ছে আমাদের শুক্রবারটা দুপুরে খাওয়া দাওয়ার পরেই শুরু হয়ে যায় আমাদের ঘোরাফেরা,
বাদামের শাল।
ও আমি ছোলা খাইছিলাম।
কোথায় যাব না যাব এটা নিয়ে হচ্ছে প্ল্যান শুরু হয়ে যায়। আজকে হচ্ছে আমরা শহর থেকে একটু অনেক দূরে, প্রায় 40 মিনিটের রাস্তা হবে।
দেখো আর আছে
আপনারা যদি অটোরিকশা দিয়ে যান মাদারগঞ্জে যাব আমরা।
মনে আছে ওর গাড়িটা কি বলে এটা ই করার থাই সাজা দেওয়ার।
তো সব প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন। ধন্যবাদ। হচ্ছে আমার হাওয়াই মিঠাইয়ের পাশে হচ্ছে এই যে রংচঙে হাওয়াই মিঠাই চলে আসছে।
আমিও রং
এখন হচ্ছে এই যে একটা রিক্সা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমার আরো তিনটা হাওয়াই মিঠাই। আর এখানে হচ্ছে আরনের পাপা, আমরা হচ্ছে মাঝখানে হচ্ছে এই তো আমার প্রিয় স্প্রিট খাচ্ছি।
এক ভিডিও কয়বার করস?
আর এই যে পাশে হচ্ছে অনেক ক্ষেত, এখানে হচ্ছে মরিচ গাছ, লাল শাক গাছ, আর হচ্ছে ভুট্টা। তো দেখেন কি সুন্দর একটা দৃশ্য। একটু পরে আসলে অন্ধকার হয়ে যাবে। প্রাকৃতিক দৃশ্যটা খুবই সুন্দর। আপনারা হয়তো বা আমার ভিডিওতে এই জিনিসগুলো বেশি দেখতে পান। আর এটা হচ্ছে গ্রামের বিয়ে, দেখেন কি সুন্দর
গ্রামের বিয়ের খাওন,
গ্রামের বিয়ের কি
গ্রামের বিয়ের খাওন।
গ্রামের বিয়ের খাওয়ন। আচ্ছা যাই হোক, এখন আমরা ওভার ব্রিজে উঠতেছি। আর বাবা আপনাদের একটু দেখাবে, ধরো একটু ধরো। হ্যাঁ আমি কথা বলতেছি।
ওভার ব্রিজ না, ফ্লাইওভার।
এটা হচ্ছে বেগুন ক্ষেত। হ্যাঁ, এটা হচ্ছে বেগুন ক্ষেত। এই ফ্লাইওভারের নিচেই হচ্ছে বেগুন ক্ষেত, আর ওটা হচ্ছে মেবি ঘাস চাষ। এই হচ্ছে আমি, পাশে হচ্ছে আমার সুন্দর সুন্দর পছন্দের সূর্য। এই সূর্যটাকে আমার খুব ভালো লাগে যখন মিষ্টি মিষ্টি রোদ দেয়। এটা হচ্ছে আমাদের টুম্পু হাওয়াই মিঠাই। আর এই যে এদিকে হচ্ছে অনেক অনেক মরিচের ক্ষেত, আর ওখানে হচ্ছে সরিষা। Wow, so nice! আমরা এবার সরিষা খেতে সবাই মিলে যাব। তো অনেক অনেক ব্লগ আমার আগে ছিল সরিষা খেতে হচ্ছে আর এর আগে অনেক ব্লগ দিয়েছি সরিষা খেতে। এইবার হচ্ছে ইনশাআল্লাহ শীতে আমরা সরিষা খেতে যাব, গিয়ে আপনাদের মজার মজার ব্লগ দিব। এই হচ্ছে অনেক শাক, আশেপাশে শুধু শাক শাক শাক। এটা সরিষা শাক, দেখছো সরিষা শাক? এটা হচ্ছে সরিষা শাক। যাই হোক, ফুল ভিডিওর সাথে থাকেন।
মা ওরা দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়াবো।
হচ্ছে আমাদের পিছনে রিক্সাতে ওরা হচ্ছে দাঁড়িয়ে আছে। আমার আরো ছোনা, আমার ওরা সেই মজা করে। হ্যাঁ, আমিও দাঁড়াবো। মজার রাজ্যে বাস করে আসলে। এই হচ্ছে আমাদের বড় হাওয়াই মিঠাই। এই যে দেখেন খেতের ট্রাক্টর দিয়ে হচ্ছে কি যেন বলে, জমিতে হাল চাষ, কি বলে এটাকে, সরি যদি কোনো ভুল হয় ক্ষমা সুন্দর দেখবেন।
ওকে, কাইটা দিলাম। হ্যাঁ, বস করবো না, কাইটা দেবো। খুব সুন্দর পেঁয়াজি পাওয়া যায়, বুঝছো?
সবাই সবাই মাশাআল্লাহ বলবেন।
এই যে গুলিতে দেখো, এখানে পেঁয়াজি পাওয়া যায়,
হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে
কেজিতে বিক্রি হয়, যে কেজিতে বিক্রি হয়। আমরা যাওয়ার সময় খাবো,
কেজিতে এখানে হচ্ছে পেঁয়াজও পাওয়া যায়। ইনশাআল্লাহ আমরা যাওয়ার সময় খাবো, এটা আপনাদের দেখাবো। আর হচ্ছে এই যে, হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ খাবো আমরা মজা ঝালমুড়ি।
অনেক মজার মজার ঝালমুড়িও পাওয়া যায়।
আর এই হচ্ছে আরনে পাপা, আনমন, আনান আনান তাকাও, দেখেন তারা কি করতেছে রিক্সার মধ্যে কিভাবে দাঁড়িয়ে আছে। আমি অসহায়ের মতো বসে আছি, এই হচ্ছে তারা দাঁড়ায় আছে। ঠিক আছে, আমি জানি না কত সুন্দরভাবে আপনাদের দেখাতে পাচ্ছি, তো ফুল ভিডিওর সাথেই থাকেন। এই তো আমি, এই তো আমার সাথে সবাই। আর এই ব্লগটা হয়তো বড় হয়ে যাচ্ছে, তো আসলে এত সুন্দর একটা ওয়েদার ভিডিও না করে আসলে এই বিশ্বাস করেন থাকতেই পারছি না।
আমরা যাবো দেখে
বারবার মন চাচ্ছে যে ফোনটা রেখে দেই, বাট হচ্ছে ভিডিও করতে ইচ্ছা করতেছে। আর এই হচ্ছে দেখেন ওরা কিভাবে দাঁড়ায় আছে।
রিয়াকশন দেখছিস, পিছনে চাচা চাচিরা হাসে।
হ্যাঁ, ওরা যেভাবে দাঁড়িয়ে আছে, গ্রামে চাচা চাচিরা, খালা খালুরা হি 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 করে, বুঝছেন? আসলে তো ওরা ভাবে যে আসলে এগুলি যে আমাদের কাছে কি ঠিক আছে, ভাবতে চলে আসছি আমরা। তো এই যে সবাই এখানে তাকাও, এই হচ্ছে আমি। সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন। এই তো আমরা রিক্সা একটু পিছনে পড়ে গিয়েছিলাম, ওরা আমাদের জন্য দাঁড়িয়ে আছে ঠিকই। আচ্ছা, তো এই তো এত সুন্দর একটা এরিয়া, ওয়াও! এটা কি বলে যা, এটা কি?
শেখ হাসিনা পল্লী উন্নয়ন।
ওয়াও,
হচ্ছে বলে শেখ হাসিনা পল্লী উন্নয়ন।
অনেক সুন্দর মেডিকেল, পল্লী উন্নয়ন,
না,
অনেক নাইস, ঠিক আছে, অনেক সুন্দর।
সামনে গেলে দেখতে পারবে, নামটা মনে নাই।
হ্যাঁ, এটা সামনে গেলে দেখতে পারবো ইনশাল্লাহ। আসলে আমি বুঝতে পারতেছি না যে এটা কি মসজিদ। এটা হচ্ছে এখানে লেখা মসজিদ। আর
যে পল্লী উন্নয়ন একাডেমি,
আচ্ছা, এটা হচ্ছে পল্লী উন্নয়ন একাডেমি। এই যে দেখেন জামালপুর, অনেক নাইস করছে, অনেক নাইস করছে।
ওই যে সামনে শেখ হাসিনা ছিল, ওটা খুলে ফেলছে।
যাই হোক, এই তো আপনারা সবাই ফুল ভিডিও, এই জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে, রাস্তার পাশে এই জায়গাটা অনেক জোস, ভালো লাগবে, অনেক সুন্দর। তো সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন। আর এটা হচ্ছে কৃষি পণ্য পরিজাতকারক সংস্কার অভিযান বলে লেখা পড়তে পারলাম না, যাই হোক। এরপরে হচ্ছে ক্ষেত। তো সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন ইনশাআল্লাহ।
তাকিয়ে থাকে
এই তো ওয়াও, এই সিনারিটা আসলে না দেখলেই না, এতটা সুন্দর।
নদীর নামটা দেখাও, ওই যে দাঁত ভাঙা নদী,
হ্যাঁ, দাঁত ভাঙা নদী, এটা কি দাঁত ভাঙা নদী? আমি সরি, এটা আসলে খেয়াল করিনি।
দাঁত ভাঙা নদী।
যাই হোক, অনেক সুন্দর দেখতে এই জায়গাটা, আশেপাশের ইটা অনেক জোস, ঠিক আছে।
আমার হাত ঠান্ডা হয়ে গেছে। তোমারটা দেখি
অনেক সরিষা ক্ষেত শুরু হয়েছে, বাট সরিষা ফুল ফোটা এখনো শুরু হয় নাই।
আল্লাহ, অনেক ধুলা।
তো অনেক নাইস দেখতে।
মনে হচ্ছে দিব।
হ্যাঁ, আশেপাশে অনেক অনেক জায়গাতে হচ্ছে অনেক সরিষা দেখা যাচ্ছে। ওয়াও, আমরা হচ্ছে কতটা উপরে, পাশে হচ্ছে নদী, এর উপরে হচ্ছে ওভারব্রিজ, এখান দিয়ে আমরা হচ্ছে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা জায়গা। তো এই তো ফুল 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 ভিউটা, ওয়াও।
আচ্ছা না কই
এই যে সরিষা, হ্যাঁ এই যে সরিষা, আমরা এই বছরে এইবারই প্রথম হচ্ছে এই সরিষা ক্ষেত দেখতে পাচ্ছি। আর এখনো দেখা হয়নি, কারণ হচ্ছে যে শীত যখন আসতেছে এরপরে হচ্ছে আসলে এইভাবে এতটা গ্রামের ভিতরে আসলে আসলে এই যে সরিষা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই তো আমরা ওভারব্রিজ থেকে নেমে যাচ্ছি।
তো আপনাদের কেমন লাগে আমাদের বি ফ্যামিলি ব্লগগুলি প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথেই থাকে। আচ্ছা, এই যে এখন আমরা হচ্ছে আমাকে স্বাগতম জানাচ্ছে এই যে ঝাড়কাটা সেতুতে। আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই ঝাড়কাটা সেতু যাব। এই যে লেখাটা কলা পাতার কারণে আসলে এইভাবে দেখা গেল না। যাই হোক, ভালোই লাগতেছে। এই রাস্তা তো অনেক সুন্দর। কিছুক্ষণ পর পরই হচ্ছে এরকম সেতু, ব্রিজ, তাই না? তো আমার অনেক কথা ভুল হতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দুইটা টিকিট
এখানে হচ্ছে আমি যখন ওই যে বুঝলে বুঝপাতা না হইলে তেজপাতা, যখন আমি ওই যে ওই যে ওই যে নিয়ে আসবো না, তখন আপনারা দেখতে পাবেন। এখানে হচ্ছে আমি স্ট্যান্ড করব। ইয়াস, এই রোডটাতে কোনো ই নাই, কি যেন বলে, বিট নাই না, এটা কিন্তু বিটই বলে। হ্যাঁ, বিটটা এখানে হচ্ছে বাইক যখন আমি চালাবো তখন আপনারা দেখতে পারবেন। আর এই যে নদীতে নৌকা, এটা দেখলে তো আমার ভিডিও করতেই হবে, এটা না করলে কি হয়। আমার খুব পছন্দ এই জিনিসটা, ছোট ছোট ডিঙ্গি নৌকাগুলি। আর এই রোডটা দেখেন কি জোস, সাথে হচ্ছে আমার সখা, আমার প্রাণের সখা। আরেকটা ভিতরে কি, এটা কি ওয়ারেন্স হাওয়াই মিঠাই। আচ্ছা, এই তো রোডটা। আর এই সত্যিকারের যে আমাদের হাওয়াই মিঠাই, সে কিন্তু নিচে, এই যে টুঙ্কু টুঙ্কু হাওয়াই মিঠাই, টুঙ্কু বিড়াল, ওটা বিড়াল হাওয়াই মিঠাইটা। আমাদের ফিজিকে আমরা অনেক মিস করতেছি। আমার কিন্তু অনেক ঠোঁট শুকা যাইতেছে, তোমার আছে
হ্যাঁ, আমার মচমচা হয়ে গেছে।
মচমচ আনানের নাকি ঠোঁট মচমচা হয়ে যাচ্ছে দর্শক। হ্যালো গাইস, গাইস, তো যাই হোক সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। এই দেখো আনমন পাতাকপি, পেঁয়াজ গাছ, টমেটো, এই যে বেগুন। আর জামালপুর শহর কিন্তু মেবি মনে হয় বেগুনের জন্য অনেক বিখ্যাত, তাই না? জামালপুরে
এইখানে মরিচ, মাদারগঞ্জে মরিচের বিখ্যাত মাদারগঞ্জ।
মরিচ আর বেগুন, হ্যাঁ। তো সবাই ফুল ভিডিওটার সাথেই থাকে। এই ব্রিজটা হচ্ছে লাস্ট ব্রিজ আমাদের মাদারগঞ্জ যাওয়ার পথে।
সালাবান্দা
এই ব্রিজটার নাম কি জানেন? সালাবান্দা ব্রিজ। আল্লাহ, ও মাই গশ। যাই হোক, প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন।
ওয়াও, দেখো কি সুন্দর।
আর পাশে হচ্ছে দেখেন কত পানা আর ফুল, অনেক ফুল।
পানা, হ্যাঁ দেখতেছে ওরা পানা ফুল, তুমি দেখতে।
হ্যাঁ, ওরাও দেখতেছে। আমার সাথে সাথে আমার প্রিয় দর্শকরা দেখবেন। এটা কি হয়? এটাই হচ্ছে মাদারগঞ্জ যাওয়া লাস্ট ব্রিজ, সালাবান্দা ব্রিজ। তো প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন। দর্শক, এটা হচ্ছে মিলন বাজার মাদারগঞ্জের। তো গ্রামের বাজার অনেক নাইস। আর কৃষ্ণচূড়া গাছ যদি থাকে, হ্যাঁ মিলন
মিলন বাজার,
আমার একটু ধরো, আমার মাথা ঘোরা দিতেছে।
বাজার অনেক সুন্দর। তো
মিলন বাজারের কিছুই বিখ্যাত
কি বিখ্যাত মিলন বাজারে?
কিছুই না।
কিছুই না। আমার বাবার কথা আপনারা সবাই শুনেন দর্শক, তার ভাবসাব কেমন।
এই ভ্যান গাড়ি বিখ্যাত।
আর এই হাওয়াই মিঠাই বলতেছে ভ্যান গাড়ি নাকি বিখ্যাত।
এদিকে আয়, আমি দেখ আমি কোথায় দেখে দেখে ঠিক করলাম, ওই যে
ওই যে আয়নাতে সে দেখে দেখে সবকিছু ঠিক করছে ব্যবসা।
ফয়সাল চাচু আসছে।
দেখো তুমি,
ফয়সাল চাচু মুখ দেখে ফেলেছে।
তো সবাই ফুল ভিডিওর সাথে থাকে। এই তো আমাদের এখন সবার ঠান্ডা লাগতেছে, সবাই যার যার মতো করে। ফয়সাল সামনে ছিল, পিছনে চলে আসছে। এখন আমরা পরিপূর্ণ, আমরা পাঁচজন।
যার যার মতো করে আমরা কম্বলের নিচে ঢুকে যাচ্ছি এখন।
এই যে সবাই টুকু দাও, টুকু দাও, ফয়সাল টুকু দাও। এই যে আমরা পাঁচজন। আনান,
আর না চল,
হ্যাঁ এই তো আমরা সবাই। আর আরো সামনে ওদের আমরা অনেক মিস করতেছি। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকে।
আমি মিস করছি না, ওরা পাঁচ।
চলে আসছি।
এই তো আমরা মাদারগঞ্জ চলে এসেছি।
ডানে ডানে ডানে
এই হচ্ছে মাদারগঞ্জ বাস স্ট্যান্ড। হ্যাঁ, ফার্স্ট টাইম আসলাম তো মাদারগঞ্জে, ভালোই লাগছে।
দাঁড়ান, রাখলাম।
তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন, ইনশাল্লাহ সবকিছু দেখাবো আপনাদের।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের একটা সাইট, এটা হচ্ছে সব আরনের পাপা করছে, সব কিছু আরনের পাপা করছে। আরন, ওয়ালাইকুম আসসালাম। জি, এই তো সব কিছু আরনের পাপা করছে। এটা হচ্ছে আমাদের একটা সাইট মাদারগঞ্জে, মেনলি এটা ভিজিট করবো, এন্ড হচ্ছে আরো আছে। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকবেন।
হাতের ছোঁয়া কতটা সুন্দর।
এই যে আমার ভাইয়া অনেক সুন্দর করে বলতেছে, আপনারা একটু সাথে থাকেন, বলেন, এটা হাতে নিয়ে বলেন, তাহলে বলেন,
আম্মু না টিস্যু দেই মা, খাবা না?
হাতে নিয়েই বলেন, হ্যাঁ সমস্যা নেই।
আপনার এতটাই সুন্দর যে আমার দোকানটাই মনে করেন যে সর্বোচ্চ সুন্দর দেখা যাচ্ছে এবং কি ফোকাস দিচ্ছে। মাদারগঞ্জের মধ্যে টপ লাইনের ডেকোরেশন করছে সে, এই ডেকোরেশনে দেখে সে যে আর কতগুলো কাজ করবে সেজন্য।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে আপু, ভিতরে আসেন, বসেন।
জি জি।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া অনেক সুন্দর করে বললো, আসলে এগুলি শুনতে খুবই ভালো লাগে। হ্যাঁ, এগুলি শুনতে খুবই ভালো লাগে।
না ভাই, এই জন্য পাঙ্গি উড়ে গেছি, বুঝছেন?
তো সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন। বাবার হাতের ছোঁয়া, তারা অনেক বেশি খুশি হয়েছে। তো সবাই ভালো থাকবেন। তো ভাইজান আসি আসি, জি ভালো থাকবেন। আচ্ছা
ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন।
জি জি, অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। এই তো আমরা অনেক হ্যাপি যে এত সুন্দর রিভিউ পাইলাম। আর পাপার হাতের ছোঁয়া তারা খুবই পছন্দ করছে। তো ওই যে সবাই সবাই ইলেকট্রনিক্সে আসবেন ইনশাল্লাহ। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। এরপর হচ্ছে আমরা পরের প্রজেক্ট যেটা আর পাপা করবে সেখানে যাবো ইনশাল্লাহ।